আজ মা রান্না করেছে ঢেঁড়স আলু পোস্ত, আমের চাটনি, আর ওদিকে হচ্ছে বিউলির ডাল। এ তো ডাল খাবে না, তাই ডাল দিলাম না। একটু ডাল দিই?
না।
Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর আজকে হচ্ছে প্রচুর গরম পড়েছে, মানে গরম বলতে ভালো গরম, মানে কদিন তো টানা গরম পড়ছে, আজকে হচ্ছে বেশি গরম পড়বে যেটুকু জানি। আমি তো অত ওয়েদার আপডেট রাখি না সত্যি কথা, যেটুকু ফিল করি গরম শীত সেটা। আর হচ্ছে ওই আমাকে বলছে কাল থেকে যে আজকে দোকান খুলো না, প্রচুর গরম, ওই ঘরে তো দুটো ফ্যান চলছে, মা হচ্ছে পুরো গামছা জড়িয়ে মানে আছে, এই ঘরে রান্নাঘর বলে তার জন্য গামছাটা জড়িয়েছে, ওই ঘরেও তো ফ্যান তো নন স্টপ চলছে। আর তারপর হচ্ছে বাবা হচ্ছে খালি গায়ে, মানে এত গরম। আর এখানে হচ্ছে আমি চা বসেছি, অনেকবার বলছে যে আজকে দোকান খুলো না, মানে ও বেলা দোকান খুলতে বলছে, কিন্তু দোকান না খুললেও বা কী করবো, কারণ হচ্ছে এই ঘরেও গরম, মানে টেকা যাবে না। মাদের ঘরটা একটু ঠান্ডা থাকে আমাদের ঘর বা দোকানের থেকে। এই গরমের জন্য হচ্ছে আজকে বাবা ডিউটি যাচ্ছে না, কারণ হচ্ছে ওই বারণ করলো যে বাবা আজকে ডিউটি যায় না, প্রচুর গরম পড়েছে, যার জন্য হচ্ছে বাবা আজকে ডিউটি যাবে না। আর কাল তো এমনিতেই ছুটি। শীত গরম,
শীত, এই যে ব্রেকের লিভার গুলো ধরছি সেগুলো আসছে।
হ্যাঁ হ্যাঁ সাবধানে। এখন হচ্ছে এই ছাদে এলাম, কিছু জামা কাপড় ধুয়ে এবার মিলবো, ওদের জলটা দেবো। জলটা সাদা হয়ে যাচ্ছে কেন একদম বুঝতে পারছি না, এই সাদা হয়ে যাচ্ছে কেন, সে ময়দা গোলা জলের মতন যেমন লাগছে, মানে ওদেরকে যে জলটা দিই সেই জলটার কথা বলছি আমি। এই যে জলটা সাদা হয়ে গেছে পুরো। তো ওদিকে কাজ মিটিয়ে এখন রান্নাঘরে এসেছি, রান্নাঘরে কিছু কাজ আছে। তো কাজ বলতে খুব আহামরি কাজ না, সামান্য কিছু কাজ আছে। কাজ বলতে আজকে হচ্ছে একটু আইসক্রিম মতন করবো, কুলফি করব। তো অনেকদিন ধরেই ভাবছিলাম যে করবো, কিন্তু করছিলাম না, কিন্তু আজকে করব। করে হচ্ছে ফ্রিজে তাড়াতাড়ি রেখে দেবো, তার মধ্যে যদি জমে যায় তো খুবই ভালো। ততক্ষণ হচ্ছে আমি এগুলোই জোগাড় করছিলাম তাড়াতাড়ি করে। আর হচ্ছে আমি মানে কুলফি যেটা করব, এই একটা কাপ নিয়েছি, এটা হচ্ছে পুরি কাপ, কাপ তো না গ্লাস টাইপের মতন, এটা নিয়েছি। আর হচ্ছে চারটে মতন এরকম কাপ নিয়েছি, চায়ের কাপ মতন নিয়েছি এরকম। তো যদি জানি না কতটা কি হবে, নিয়েছি, যদি লাগে তো তারপর এটা ইউজ করব।
এখানে নিয়েছি পাঁচশো দুধ, আর হচ্ছে দুটো গুঁড়ো দুধ নিয়েছি ছোট প্যাকেট। আর এখানে হচ্ছে বাদাম ভিজিয়ে রেখেছি কিছুটা, আর হচ্ছে এখানে কাজু বাদামও নিয়েছি, ভাঙা কাজু, এটা ঘরে ছিল তাই সেটুকুই নিয়েছি, নতুন করে আনিনি। কিছু এলাচ নিয়েছি, এলাচের দানা যেটা ইউজ করব, আর হচ্ছে একটু চিনি নিয়েছি। এই কটাই উপকরণ। তো এবার হচ্ছে শুরু করি। তো দুধটা ততক্ষণ গরম হোক, আর এটা হচ্ছে ছাড়িয়ে বাদামটা ছাড়িয়ে হচ্ছে মিক্সিতে একটু গুঁড়ো করে নেবো। গুঁড়ো বলতে একটু পেস্ট টাইপের করে নেবো, বাটা মতন। তো বাদামটা হচ্ছে এবার বেটে নেবো। তো এখানে হচ্ছে দুধ ফুটে গেছে, এখানে আর একটু দুধ ফুটবে, ফুটে আর একটু ঘন করতে হবে। আর এখানে হচ্ছে বাদামটা বাটা হয়ে গেছে, এরকম একটু দানা দানা থাকবে। এবার হচ্ছে বাদামটা দিয়ে দিচ্ছি। বাদামের দু একটা খোলা রয়ে গেছিলো যেটা ছাড়াতে পারিনি, যার জন্য হচ্ছে এই যে ছোট ছোট বাদামের খোলাগুলো একটু ভাসছে। এবার দিয়ে দেবো চিনি, এলাচের গুঁড়োটা। এবার হচ্ছে দুধটা দিয়ে দেবো। তো দুধটা গোলা হয়ে গেছে, এটা দিয়ে দিচ্ছি। এবার কাজুটা দিয়ে দিলাম। তো এটা রেডি হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার হচ্ছে একটু ঠান্ডা হোক, তারপর ওই কাপটাতে দিয়ে দেবো। এবার হচ্ছে এটা ঢালবো, কারণ অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, হালকা গরম আছে। এই যে রেডি করে নিয়েছি এইগুলো। তো এটা রেডি হয়ে গেছে। এবার হচ্ছে গিয়ে ফ্রিজে রেখে দিয়ে আসবো, কারণ মোটামুটি গরম আছে। আর কাঠিটা তো এখন দেবো না, যখন বার করবো তখন হচ্ছে কাঠিটা দেবো। তো ওটা তো রেখে এসেছি ফ্রিজে। এখন হচ্ছে আরও একটা জিনিস তৈরি করা বাকি আছে, মানে আমার হেয়ার অয়েল তৈরি করতে হবে। শেষ হয়ে গেছে অনেক দিন, যার জন্য মাথায় মাখতে পারছি না। তারপর গরমও পড়েছে, ওই কারণে হচ্ছে তেলও মাখছি না, যার জন্য হচ্ছে এখন হচ্ছে তেলটা একটু হচ্ছে তেলটা বলছি, যার কারণে হচ্ছে চুলটা একটু বেশি উঠছে, কারণ ঘামে হচ্ছে মাথাটা অল টাইম ভিজে থাকে, যে কারণে ওঠে। আর আজকে হচ্ছে মেথিটা হচ্ছে আমি ভিজিয়ে রেখেছি, আর একটু অন্যরকমভাবে আজকে তেলটা তৈরি করব।
ছোটো বাটি নিয়েছি, এতে তো পুরোটা ধরবে না, তো অল্প করেই করতে হবে। তো আজ আমি হচ্ছে সব কিছু বেটে দিয়েছি, দিয়ে আর হচ্ছে তেলটা দিয়ে দিয়েছি। এটা এটা হচ্ছে আস্তে আস্তে মানে যতক্ষণ করা যায় ততক্ষণ ভালো, মানে যতক্ষণ রসটা না বেরায়। তবে আজকে অনেক কিছুই দিয়েছি, আরও একটা জিনিস দেওয়ার ইচ্ছা ছিল যেটা এই মুহূর্তে পাইনি, পরের বারে নেক্সট টাইম ঠিক দিয়ে দেবো। আইসক্রিম রেডি, সে কালকে থেকে আজকে ফ্রিজ ফ্রিজে পড়েছিল, রেডি। বাবা ওদিকে হাঁ করে কীর্তন দেখছে।
আপনি কি পারিবারিক কোনো সমস্যায়
দেখো বাবা খেয়ে কেমন হয়েছে, আগে তো দেখো মুখে দিয়ে দেখতে তো সুন্দর। কেমন হয়েছে, কেমন হয়েছে বাবা?
ভালো
ভালো হয়েছে? ও দেখো
হেভি
হেই
হেভি।
ভালো হয়েছে।
করবে না। তোমার কিরকম লাগলো?
হুম,
মাখা সন্ধ্যাবেলা কামড়ে খেয়ে নিচ্ছে।
কিন্তু পাখা চলছে বলে তাড়াতাড়ি গলে যাচ্ছে।
গরমটাই ভালো লাগে, এই যে মাখা মাখা বের করতে।
আমি কোনো কিছু করলে তখন খালি বলে যে আমিও করে খাওয়াবো। এক্ষুনি বললে আমি একদিন চকোবার কবে খাওয়াবে আমি নিজেও জানি না, খালি খাওয়াচ্ছে ও আমাকে।
আমি তোমাকে রেসিপি দিয়ে দিতে পারি, তুমি করবে, আমার সময় নেই।
হুম, ওর সময় নেই, আমার অনেক সময় আছে।
তুমি কম বেশির মধ্যে কিচেনটা নিজে পাও।
না তুমি খাও, তুমি
খাও খাও খাও।
আমার মুখে দাও।
না আমি আর খাবো না।
হুম, খেতেই হবে, খেতেই হবে,
হুম না না খেয়েছি তো,
খেতেই হবে। হুম, তো ভালো তো হয়েছে সবাই বললো, আমার নিজেরও ভালো লেগেছে। আর তার সাথে খেয়েছি আছে মিরাজ দাকেও দিয়েছি। মিরাজ দা বলছে কি কত করে হবে, বলে তাহলে আমাকে রোজ বানিয়ে দেবে।
নীরব খেয়েছে।
হ্যাঁ খেয়েছে, বলে হেভি হয়েছে। আর অবশ্যই জানি যে কুলফিটা কেমন হয়েছে, মানে যাই হোক বাবা মা তো জানিয়ে দিয়েছে। আর তুমি কিছু বলবে?
খুব ভালো হয়েছে। আমার এরকম কাঠির থেকে বেশি এরকম কাপের চামচে করে খেতে বেশি ভালো।
হ্যাঁ, ও ওইটাকে বার করলো না, ওটাকে ওইভাবেই খাচ্ছে।
এই বড়টা আমিই খাচ্ছি। হ্যাঁ?
হ্যাঁ, আমরা সবাই ছোটো ছোটো খেয়েছি, ও পুরো ওই কাপটা, কাপ মতন যেটা ছিল ওটা পুরো ওটা ধরে গোটায় খাচ্ছে। আর তাতে আমি এক চামচ খেয়েছি আর বাবাকে এক চামচ দিল। মাকে আর দেবো না বেশি, কারণ হচ্ছে মিষ্টি তার জন্য। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।